কারি মাত্র চারশো টাকা, বিক্রি করতে পারবেন আটশো থেকে নয়শো টাকা। চিকেন কারি মাত্র সাতশো নব্বই, এই সাতশো পঞ্চাশ, মাত্র ছয়শো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নিন। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে দিয়ে দিলাম ছয়শো টাকা। এটা এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তাদের জন্য এই জামাটা মাত্র আটশো পঞ্চাশ, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবে ছয়শো নব্বই টাকায়, মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তোমার টাকা দিন ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো। আর ভাই রে ভাই, এগুলো যে কোন দুনিয়ায় যাইবো আল্লাহ। অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এটা আমার নয়শো পঞ্চাশের ড্রেস, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কালার দেখা দিন ভালো হয়েছে, একটা ভালো দিন হয়েছে আলহামদুলিল্লাহ।
দশটার দিকে হয়েছে, মানে ওই দেশে পাঁচটা।
ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই। এটাও ছয়শো নব্বই। তো ওই মেয়েটা দশটা, তো আমার আল্লাহ জানে আষ্ট এই ওই চালাকি করে দেখেন।
দোষটা কি আমাদের?
আমি বললাম এটা বাসা যাই স্যারে দিলে হ্যাঁ আরো বলো দুইশো পঞ্চাশ টাকা শাড়ি।
আবার যদি আপু চেঞ্জ করে দিত না, বলতো যে আলহামদুলিল্লাহ আন্টি।
মূর্খ মানুষ কাপড় চিনি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই। তা আমি সুন্দর করে কইয়া বলক মারি, যেটা মারার দরকার। মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। তো যারা প্রোডাক্ট নেবেন, যারা ব্যবসা করবেন তারা থাকে ধর একটা বস্তা আলগি দিবেন, এই বস্তা ফাটাইলাবি রাফাত। ছয়শো, মাত্র সাতশো পঞ্চাশ। আর বদনাম কইও না, আমি কমেন্ট টমেন্ট পড়তারি না, এমনি চোখে দেখি।